আসসালামু আলাইকুম, welcome to inverse learning. আমরা আজকে আলোচনা করব অনুশীলনী 4.3। এখন এখানে বলা হয়েছে তোমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে। এখন এখানে অনেকগুলো ম্যাথ আছে 1 থেকে 44 পর্যন্ত, আমরা মোটামুটি সবগুলো করার চেষ্টা করব। তো এই যে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাদের কিছু নিয়ম আছে, ওই নিয়মগুলো ফলো করলেই আমরা সবগুলো ম্যাথ করতে পারবো। তো চলো আমরা সেই নিয়মগুলো দেখি। তার আগে জেনে নিই যে উৎপাদকে বিশ্লেষণ বলতে কি বোঝায়। মেইনলি উৎপাদকে বিশ্লেষণ জিনিসটা কি, সেটা হচ্ছে দেখো তোমাদের বইয়ে খুব সুন্দরভাবে দেওয়া আছে 4.4-এ উৎপাদকের বিশ্লেষণ। দেখো এখন উৎপাদক জিনিসটা কি। উৎপাদক হচ্ছে যদি কোনো বীজগণিত রাশি দুই বা ততোধিক রাশির গুণফল হয়, তাদের শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটি প্রথম রাশির উৎপাদক বা গুণনীয়ক ফ্যাক্টর বলা হয়। এখন কথা হচ্ছে দেখো প্রথম রাশির উৎপাদক যে জিনিস, গুণনীয়ক সেই জিনিস। এখন তোমরা যদি সংজ্ঞাটা না বুঝে থাকো কোনো সমস্যা নেই, আমরা ম্যাথ করতে করতে শিখে যাবো। এখন কি বলেছে, একটা বীজগণিতীয় রাশি মনে করো দেওয়া আছে a minus a square minus b square, এটা কি একটা বীজগণিতীয় রাশি, এবং এটা যদি দুইটা রাশির গুণফল হয়, দেখো এটা এই জিনিসটা কোন দুইটা রাশির গুণফল, আমরা সবাই ফর্মুলা জানি কি a plus b into a minus b, এই একটা রাশি এবং এ একটা রাশি, এই দুইটা রাশির গুণফল যেহেতু, তো এক্ষেত্রে কি বলতে পারি, এই রাশির উৎপাদক হচ্ছে এই দুইটা, ঠিক আছে। এই দেখো এখানে সেই জিনিসটা বলা আছে a square minus b square equal a plus b into a minus b, এখানে এ প্লাস বি ও এ মাইনাস বি রাশি দুইটি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উৎপাদক। কোনো সমস্যা নেই, এতক্ষণ পর্যন্ত না বুঝলে আমরা ম্যাথ করতে করতে সবগুলো শিখে যাব, তোমরা আশা করি সাথেই থাকবা। তো চলো তারপরে দেখি উৎপাদকের বিশ্লেষণ জিনিসটা কি। আমরা এত সময় কি দেখলাম উৎপাদক জিনিসটা কি, উৎপাদক যে জিনিস গুণনীয়ক সেম জিনিস। এখন দেখবো উৎপাদকের বিশ্লেষণ কি। উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে যখন কোনো বীজগণিতীয় রাশিকে সম্ভাব্য দুই বা ততোধিক রাশির গুণফল হিসেবে প্রকাশ করা যায়, মানে কমপক্ষে কি দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করতে হবে, ঠিক আছে, তখন একে উৎপাদকের বিশ্লেষণ করা বলে এবং ওই রাশিগুলোর প্রত্যেকটি প্রথম রাশির উৎপাদক বলা হয়। যেমন দেখো তোমাদের একটা রাশি দেওয়া আছে কি x square plus 2x। এখন তোমাদের এখানে কি করতে হবে, কমন নিতে হবে। দেখো তো কমন যায় কি, এখানে এক্স স্কোয়ার সাথে কি দুইটা এক্স আছে না, মানে এক্স স্কোয়ার কিভাবে হয়েছে দেখো, এক্স স্কোয়ার হয়েছে দুইটা এক্স কে গুণ করে, আর এখানে কি আছে 2x, এখান থেকে কমন যায় এক্স, তাই না? এক্স কমন গেলে কি থাকে, এক্স স্কোয়ার থেকে এক্স কমন গেলে থাকে এক্স, আর 2x থেকে এক্স কমন গেলে থাকে 2, তাহলে কি থাকতেছে x into x plus 2। এইখানে দেখো এই যে এই জিনিসটা x square plus 2x দুইটা রাশির গুণফল না, দেখো তো এক্স একটা রাশি এবং এক্স প্লাস 2 একটা রাশি, দুইটা রাশির গুণফল না। সো কি বলতে পারি, এই যে x square plus 2x এর উৎপাদক কি জিনিস, x plus x into x plus 2x। এখন আমি তোমাদের বলি, দেখো আরেকটা example, x square plus 3x square, বলো তো এটার উৎপাদক কি হবে? এটার উৎপাদক হবে হচ্ছে কমন যায় কি এক্স স্কোয়ার কমন যায়, তাহলে থাকে কি এক্স প্লাস 3। এটার উৎপাদক হবে এক্স স্কোয়ার একটা এবং এক্স প্লাস 3 একটা। এই জিনিসটা এখানে খুব সুন্দর ভাবে বোঝানো হয়েছে। এবার দেখো এখন তোমাদের উৎপাদকের উৎপাদক নির্ণয়ের জন্য কিছু নিয়ম আছে, ক খ গ ঘ, এই অল্প কিছু নিয়মের মাধ্যমে আমরা সবগুলো ম্যাথ করতে পারবো। দেখো আমাদের যদি কখনো এমন এই যে এরকম চারটা পদ থাকে বা আদার্স কিছু থাকে, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, সাজাই নিতে হবে। কিভাবে সাজাবো? দেখো সাজাতে গেলে আমাদের হচ্ছে এক্স যেখানে যেখানে পাবা সেইগুলোকে এক সাইডে নেব এবং ওয়াই যেখানে যেখানে পাবো সেগুলোকে এক সাইডে নেব। দেখো এখানে কি আছে, P X minus Q Y, কি আছে P X minus Q Y plus Q X minus P Y. কি করব, এই এক্স গুলোকে এক সাইডে নেব। দেখো এক্স গুলোকে পাশাপাশি রাখবো, তাহলে Q X minus Q Y minus P Y. তাহলে দেখো তো এখান থেকে কমন যায় কি, এখান থেকে কমন যায় আমাদের এক্সটা কমন যায়, তাই না? এই দুইটা থেকে কি কমন যায়, এক্স। তাহলে পি প্লাস কিউ, আর এইখান থেকে কমন যায় কি, দেখো তো এইখানেও মাইনাস আছে এইখানেও মাইনাস আছে, কমন যাচ্ছে কি দেখো, তাহলে মাইনাস ওয়াই যদি কমন নেই তাহলে থাকে কি, দেখো মাইনাস কিউ ওয়াই, এখান থেকে কমন যাচ্ছে, মাইনাসটা কমন চলে যাচ্ছে আর ওয়াইটা কমন চলে যাচ্ছে, তাহলে থাকে কি কিউ। আর এইখান থেকে দেখো মাইনাসটা কমন চলে যাচ্ছে, ওয়াইটা কমন চলে যাচ্ছে, তাহলে থাকে কি প্লাস পি। এটা হচ্ছে বিষয়। তারপরে দেখো তো এখান থেকে কি করা যায়, এই যে এই দুইটা থেকে কি কমন যায়, দেখো এখানেও পি প্লাস কিউ আছে, এখানেও পি প্লাস কিউ আছে। দেখো পি প্লাস কিউ যে জিনিস, কিউ প্লাস পি ও সেম জিনিস, এটা মনে রাখবো, মানে প্লাসের ক্ষেত্রে সব সেম হয়। তাহলে কমন যাচ্ছে কি দেখো পি প্লাস কিউটা কমন যাচ্ছে, তাহলে এখান থেকে পি প্লাস কিউ কমন গেলে কি থাকে এক্স, আর এখানে কি থাকে মাইনাস ওয়াই। এটা হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। এই দুইটা হচ্ছে কি উৎপাদক, খুব সহজে কিন্তু করতে পারে। কিভাবে করব, সুবিধা মতো সাজিয়ে নিব। তারপরে দেখো একটি রাশিকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করে। এখন আমরা কিন্তু শিখেছিলাম যে সূত্রের সাহায্যে কিভাবে আর কি বর্গ করতে হয়, ঠিক সেম ভাবে এখানে করা হয়েছে। দেখো একটা ম্যাথ আছে কি x square plus 4 x y plus 4 y square. এখন তোমাদের এই ম্যাথটা করতে গেলে কি করা লাগবে, সবসময় দেখবে স্কোয়ার আছে না, স্কোয়ার ফর্মে কিভাবে আনা যায়। দেখো এক্স স্কোয়ার আনতে গেলে কি করা যায়, এক্স কে স্কোয়ার করলে স্কোয়ার পাই। দেখো এখানে যেহেতু স্কোয়ার আছে না, আমরা মনে মনে এই সূত্রটা কল্পনা করবো। কোন সূত্র? A square plus 2ab plus b square. First of all কি থাকবে, প্রথম যেটা থাকবে, প্রথম যে পদ, এই পদটাকে স্কোয়ার করবো। দেখো এখানে এক্স কে স্কোয়ার আছে, তারপরে কি করব, প্লাস আছে, তারপরে অবশ্যই কম্পালসরি একটা টু আনবো। দেখো একটা টু আনলাম, এখন টু যে আনলাম, তারপরে কি আনবো, এ যেটাকে স্কোয়ার করেছি, এখন স্কোয়ার করেছি কাকে, এক্স, এটাকে আনলাম। এবার দেখো আমাদের বানাতে হবে কি, এখানে 2 নম্বর পদে কি আছে 4xy, কিন্তু আমরা পেয়েছি কি এই পর্যন্ত 2x। তাহলে 4xy বানাতে গেলে কি করা লাগবে, 4xy বানাতে গেলে কি করা লাগবে, একটা 2 আনা লাগবে এবং একটা ওয়াই আনা লাগবে, এই দুইটা গুণ করা লাগবে। তাহলে কি গুণ করবো, 2y। তারপরে দেখো তো কি করব, এই যে বি স্কোয়ার, এখন বি স্কোয়ার কিভাবে আনা যায় দেখো, বি স্কোয়ার মানে কি, এখানে যে বিটা পেয়েছিলাম সেটাকে স্কোয়ার করব।
এই যে আমরা খুব সহজে কিন্তু সিম্পলিফাই করতে পারলাম। তাহলে এখানে কি ফর্মুলা আসতেছে দেখো, a square plus 2ab, a মানে কি এক্স, বি মানে কি 2y, ঠিক আছে। তারপরে কি বি স্কয়ার মানে কি 2y square. তার মানে কি লিখতে পারি, এ প্লাস বি হোল স্কয়ারের ফর্মুলা। এখন আমরা তো a plus b whole square তো লিখতে পারবো না, আমরা এখানে কি লিখবো, আমরা এখানে লিখবো x plus 2y whole square. এখন উৎপাদকের বিশ্লেষণের সময় কি বলেছি, তোমাদের যদি কোথাও এমন থাকে a plus b whole square, তোমরা কিন্তু ফর্মুলা লিখবা না, তোমরা জাস্ট কি লিখবা, a plus b into a plus b। যদি কিউব থাকে, এখানে কিউব থাকে, তাহলে কি করবা, তিনবার a plus b into a plus b করবা, ঠিক আছে। এটা হচ্ছে বিষয়। তার মানে এটা সমান কি লেখা যায়, x plus 2y into x plus 2y। এটা হচ্ছে তোমাদের বোঝানো হয়েছে, ঠিক আছে। তো চলো আমরা এই দুইটা নিয়ম শিখলাম, এই দুইটা নিয়ম থেকে আমরা ম্যাথ করার চেষ্টা করব। তো চলো আমাদের দেখি প্রথম ম্যাথটা কি আছে। এর আগে বুঝতে হবে যে উৎপাদকের বিশ্লেষণের সময় আমাদের কিছু নিয়ম ফলো করতে হবে, মানে কিছু সূত্র জানা লাগবে, এই সূত্রগুলো ইউজ করা লাগবে। তো আমি বলে দেই, দেখো তোমরা কিন্তু ইতিমধ্যে শিখে গেছো কি a cube minus b cube, এমন যদি থাকে কখনো, আমাদের ফর্মুলা কি ছিল, a minus b whole cube plus 3ab into a minus b। এটা তোমরা মান নির্ণয়ের ক্ষেত্রে শিখেছো, কিন্তু যখন উৎপাদকে বিশ্লেষণ করতে বলবে, যদি আমাদের কখনো এরকম ফর্ম আসে a cube minus b cube, তখন আমরা কি ইউজ করব দেখো, a minus b into a square plus a b plus b square, এই সূত্রটা ইউজ করব কখন, উৎপাদকে বিশ্লেষণ বললে, উৎপাদকে বিশ্লেষণ করতে বললে কি এই ফর্মুলাটা ইউজ করব, ঠিক আছে। আর যদি a cube plus b cube থাকে সেক্ষেত্রে কোন ফর্মুলা ইউজ করব, সেক্ষেত্রে ইউজ করব a plus b into a square minus a b plus b square, ঠিক আছে। এই দুইটা জিনিস ইউজ করব। এবং এখন কথা হচ্ছে এইটা কেন ইউজ করব না, এটা ইউজ করব না কারণ দেখো এখানে কিউব আছে, এই কিউবকে কিন্তু ভাঙা যায় না। এখন দেখো তোমাদের আগে বলি, যদি কখনো এমন পাও তোমরা এ মাইনাস বি হোল কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করো, সেক্ষেত্রে কি করবা তোমরা, কি বললাম, এই তিনটাকে এরকম পাশাপাশি লিখবা, মানে গুণ আকারে আছে এভাবে লিখবা। এখন দেখো এখানে যদি লিখি সেক্ষেত্রে কিন্তু একটু অন্যরকম দেখায়, ঠিক আছে। এই কারণে আমরা এটা ইউজ করবো না, আমরা অলওয়েজ ইউজ করবো কি এইটা ইউজ করবো। দেখো এখানে কিন্তু আর কোনো কিছুকে ভাঙা যাচ্ছে না, এ মাইনাস বি কে কি আর ভাঙা যায়, যায় না কিন্তু, কিন্তু এখানে আমরা এই ফর্মুলাটা ইউজ করবো না, কারণ দেখো এখানে a minus b whole cube আছে, এ মাইনাস বি কে কিন্তু ভাঙা যায়, এই কারণে আমরা এই ফর্মুলাটা ইউজ করবো না। আমরা এমন ফর্মুলা ইউজ করবো যেখানে কোনো কিছু আর ভেঙে পাওয়া যায় না, ঠিক আছে। তো চলো আমরা বইয়ের ম্যাথটা করি। বইয়ে আমাদের প্রথম ম্যাথ ছিল হচ্ছে a cube plus 8, a cube plus 8। এখন এই ম্যাথটা করতে গেলে আমরা চলো করি।
কি আছে এক নম্বর ম্যাথ, এক নম্বর না ক দেখি, এ কিউব প্লাস 8। এটা করতে গেলে দেখো আমরা সবসময় আনার চেষ্টা করবো এরকম formula, A cube plus B কিউবের ফর্মুলা আনা যায় যদি দেখবো, A cube plus A cube minus B cube, এরকম ফর্মুলা আনার চেষ্টা করবো। তো এখানে দেখো কি হয়, এ কিউব প্লাস, এখন কোনটাকে কিউব করলে 8 হয় বলো তো, 2 কে কিউব করলে 8 হয়, আমরা এভাবে লিখতে পারবো। এবার দেখো আমরা কি জানি, আমরা জানি কি A cube plus B cube, এটার উৎপাদক বিশ্লেষণ সময় কি ফর্মুলা ইউজ করতাম, A plus B into A square minus A B plus B square. তাহলে বলো তো এখানে কি কি হবে করলে, এ মানে তো এই আছে আর বি মানে কি বলতো, বি মানে আছে 2। তাহলে কি বলতে পারি আমরা, এ প্লাস বি মানে অর্থাৎ A plus 2 into A square minus, এখন কি আছে এর জায়গায় এ আর বি এর জায়গায় কি 2 প্লাস বি স্কোয়ার, ঠিক আছে, বি মানে কি ছিল 2। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করলে কি হয় দেখো, A square minus 2 A plus 4, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারলে। এবার দেখো আমরা পরবর্তী ম্যাথ করলে আরো ক্লিয়ার হবো, যেখানে কি আছে 8x square plus 343, 8x square plus 343। তো চলো আমরা 2 নম্বর ম্যাথটা করি। এখানে কি বলা আছে 8x square plus 343। এখন এটা করতে গেলে দেখো কি করা লাগবে, এই জিনিসটা মানে কোন জিনিসকে কিউব করলে এটা পাওয়া যায়। দেখো 8 কে পাওয়া যাচ্ছে 2 কে কিউব করলে, আর x কে কিউব করলে তো x কিউবই পাওয়া যায়, অর্থাৎ আমি কি বলতে পারি 2x whole cube সমান 8x square. আর এখানে কি লিখতে পারি 7 কিউব, 343 পাওয়া যাচ্ছে 7 কে কিউব করলে। তাহলে দেখো এখানে আবার কি ফর্মুলা আসলো, a cube plus B কিউবের ফর্মুলা। তাহলে আমাদের ফর্মুলাটা কি ছিল আগে আমরা একটু মনে করবো। দেখো a plus B into a square minus a b plus B square. তাহলে এখানে কি বলতে পারি দেখো এ মানে কি 2x আর বি মানে কি 7। তো এখানে বলতে পারি 2x plus 7 into 2x whole square plus sorry minus a, a মানে কি 2x আর বি মানে কি 7 প্লাস 7 স্কোয়ার। এখন দেখো এখানে কেন সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখন তোমরা অনেকেই ভুল করতে পারো কি জানো, তোমরা করতে পারো 2x plus 7 তারপরে কি 2x square minus 2x into 7 plus 7 square, এটা করলে কিন্তু ম্যাথ হবে না। দেখো এই যে যদি তুমি এরকম লেখো, যদি ব্র্যাকেট না দিয়ে, এটা বলতে বোঝায় যে তুমি শুধুমাত্র 2x plus 7 কে এই যে এইটার সাথে গুণ করতেছো, কিন্তু বাকিগুলোর সাথে কিন্তু কোনো রকম সম্পর্ক নেই। দেখো গুণের সাথে কিন্তু কোনো রকম সম্পর্ক নেই, যেটা কিন্তু ভুল প্রসেস। আমরা এখানে কি করছিলাম, a plus b এই জিনিসটাকে কিন্তু সবার সাথে গুণ থাকা লাগবে, a square সাথেও থাকা লাগবে, মাইনাস এ বির সাথেও থাকা লাগবে, বি স্কোয়ার সাথে থাকা লাগবে। কিন্তু তুমি যদি এইভাবে লেখো সেক্ষেত্রে কিন্তু অনলি 2x স্কোয়ারের সাথে কিন্তু গুণ আকার আছে। তো এক্ষেত্রে কি করবো, যদি একটা ব্র্যাকেট দেই তার মানে আমরা বোঝাতে পারি যে এই জিনিসটা সবার সাথে গুণ আছে, এই কারণে আমি এখানে ব্র্যাকেট দিলাম। তোমরা অলওয়েজ ব্র্যাকেট দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে। তাহলে এখানে কি হবে 2x plus 7, এখানে কি হবে 2x কে হোল স্কোয়ার করলে 4x square minus 2 আর 7 করলে কত হয় 14x plus 49, এটাই আমাদের অ্যান্সার। ঠিক আছে, আশা করি বুঝতে পারলে। আমাদের সবসময় কাজ কি হবে a cube plus B কিউবের ফর্মুলাটা ইউজ করা।
এবার দেখো তোমরা আশা করি বাকি ম্যাথগুলো করতে পারবা। যেমন দেখো এখানে যে ম্যাথটা আছে 3 নম্বর ম্যাথ, আমি 3 নম্বর ম্যাথটা একটু বলে দেই তোমরা কিভাবে করবা। সরি, 4 নম্বর ম্যাথটা বলে দিই, 4 নম্বর ম্যাথটা তোমরা হোমওয়ার্ক করবা। দেখো এখানে কি আছে 8x³ plus 1। এখন 8x³ কোনটাকে কিউব করলে পাওয়া যায় বলতো? 2x কে যদি হোল কিউব করো তাহলে কিন্তু পাওয়া যায় 8x cube. So এক্ষেত্রে আর 1 কে কি পাওয়া যায়? 1 কে কিউব করলে। তো তোমরা এখানে কি ফর্মুলা ইউজ করবা, আমি আবার লিখে দেই a cube plus b cube এর ফর্মুলা, যেখানে কি a plus b into a square minus a b plus b square, তাই না? এখন এ মানে কি আছে 2x আর বি মানে কি আছে 1। সো এক্ষেত্রে অ্যান্সারটা কি হবে আমি বলি, 2x plus 1 into bracket দিব second bracket 2x square plus 2x into 1 plus 1 square, ঠিক আছে? এটা করলেই আমাদের অ্যান্সার। এখন 3 নম্বর ম্যাথটা করতে গেলে দেখো আমরা একটু লিখি আমরা কি আছে, তোমরা আমার সাথে সাথে লেখো, আশা করি লিখতেছো। এখানে কি আছে 8a to the power 4 plus 8a to the power 4 plus 27 a b cube, এটা আছে। তো চলো আমি স্ক্রিন শেয়ার করে ম্যাথটা করি। এখন এখানে দেখো ফার্স্ট অফ অল দেখতে হবে কমন যায় কি, এগুলোর ভিতর কমন যায় কি। দেখো এগুলোর ভিতর কিন্তু কমন যায়, যেটা যায় আগে সেটা নিব। কমন যায় কিন্তু এ, এখানেও এ আছে এখানেও এ আছে, তাহলে কমন যায় কি এ। এ যদি কমন যায় তাহলে থাকে কি দেখো 8a cube plus 27 b cube, তাই না? তাহলে এখান থেকে কি লেখা যায় দেখো, এটাকে কিন্তু সবসময় আলাদা রাখবো এবং সবার সবসময় ব্র্যাকেট দেবো এরপরে। তাহলে এটাকে লিখলে কি পাওয়া যায় বলতো, 2a cube কিভাবে পাই, 2a কে যদি হোল কিউব করে তাহলে কিন্তু 8a cube পাই, তাই না? প্লাস এখন 27b cube, এখন 27b cube কে কিভাবে পাওয়া যায় দেখো 3b whole cube, কারণ কি দেখো 3 কে কিউব করলে কত পাই 27, এই আর বি কে কিউব করলে বি কিউব পাই, এই দুইটা গুণ করলে কত হয় 27b cube, ঠিক আছে? এটা মনে রাখবা। আর 4 কে কিউব করলে কত পাই 64। এটা কিভাবে হয় তা তো আশা করি বুঝতে পারলে, কিউব মানে কি তিনবার গুণ একটা জিনিসকে, ঠিক আছে? এখন দেখো এখানে এ তো গুণ আকারে আছে, আর এইখানে কি আছে বলতো, কোন ফর্মুলা চলে আসলো a cube plus b cube. আমি আবারও লিখে দিচ্ছি আমাদের কি formula, a cube plus b কিউবের ফর্মুলা কি ছিল বলতো, a plus b into a square minus a b plus b square, এটা ছিল ফর্মুলা। এখন বলতো এ মানে কি আছে, এ মানে কি আছে দেখো, এ মানে হচ্ছে 2a, দেখো এ মানে কি আছে 2a আর বি মানে কি আছে 3b, তাহলে কি লিখবো 2a plus 3b। আর এইখানে কি লিখবো, এইখানে লিখবো হচ্ছে দেখো আরেকটা ব্র্যাকেট চলে আসতেছে, তাই না? এখন ব্র্যাকেটে কি দিব 2a whole square plus, এখন সরি মাইনাস, এখানে কি হবে মাইনাস, তোমরা এই প্লাস মাইনাসটা কিন্তু কেয়ারফুলি লিখবে, আমি বারবার প্লাস মাইনাস ভুল করতেছি, তোমরা যাতে ভুল না করো সেদিকে একটু খেয়াল রাখবে। দেখো এ মানে কি আছে 2a আর বি মানে কি আছে বলো, বি মানে আছে 3b plus 3b whole square, কারণ কি এখানে বি স্কোয়ার ছিল, ব্র্যাকেট দিলাম। কিন্তু দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, এখানে সেকেন্ড ব্র্যাকেট আছে, এখানে সেকেন্ড ব্র্যাকেট আছে, সো এটা কি করবো আমি থার্ড ব্র্যাকেট দিয়ে শুরু করবো, এখানে থার্ড ব্র্যাকেট, ঠিক আছে? তাহলে এখান থেকে কি লিখতে পারি দেখো, এখান থেকে লিখতে পারি আমি এ into 2a plus 3b into, দেখো এখানে করলে কি 4a square minus 6ab। আশা করি বুঝলে কেন 6ab হলো, কারণ কি 2 ইন্টু 3 আর ab গুণ করলে ab plus 9b square, এটাই আমাদের অ্যান্সার। এখানে আর ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, যখন আমরা প্লাস মাইনাস করতে যাবো তখন আমরা ব্র্যাকেট দিব, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়, আশা করি তোমরা বুঝতে পারলে। তো তোমরা 4 দাগ তো করতেই পারবা আশা করি। এরপর আসি আমরা 5, তারপরে 6, এগুলো সব সিমিলার টাইপের ম্যাথ। তারপরে 7, আমি তোমাদের এখান থেকে হচ্ছে করে দিব হচ্ছে তোমার 6 করে দিব এবং হচ্ছে 7 করে দিব। বাকিগুলো ইনশাল্লাহ তোমরা করতে পারবা। আর 5 এবং 8 তোমরা হোমওয়ার্ক করবা, যদি না পারো আমাকে কমেন্ট করে জানাবা, আমি পরবর্তী ভিডিওতে করে দেওয়ার চেষ্টা করব। তো 6-এ আমাদের কি বলা আছে, আমি 6-এ একটু লিখি। আচ্ছা দাঁড়াও, 6-এ বলা আছে 6 নম্বর ম্যাথ, 6 নম্বর ম্যাথে কি ছিল? 6 নম্বর ম্যাথে ছিল আমাদের 729 a cube minus 64 b cube c cube. এখন কথা হচ্ছে, দাঁড়াও আমি স্ক্রিনটা শেয়ার করে নিই। কথা হচ্ছে এই যে 729, তাই না, কোন জিনিসটাকে কিউব করলে বলো তো এটা হয়? এটা হয়, দেখো এটা করতে গেলে তোমরা ক্যালকুলেটর সাহায্যে করতে পারো। সেখানে হচ্ছে শিফট প্লাস দেখবা এরকম একটা ফাংশন আছে, এরকম একটা ফাংশন দেখবা, স্কোয়ার যেখানে লেখা আছে না, স্কোয়ারের উপরে এইরকম একটা জিনিস আসবে। তো এক্ষেত্রে কি করবা, শিফট প্লাস এক্স স্কোয়ার লিখবা, লিখলে দেখবা এরকম একটা জিনিস চলে আসবে এবং মাঝখানে এই সংখ্যাটা লিখবা 729, এটা লিখবা। এখন 729, দাঁড়াও, এখানে হচ্ছে এইটা যদি করো, মানে কোন জিনিসটাকে কিউব করলে তোমার 729 হয়, সেক্ষেত্রে হবে 9। মানে তোমরা এটুকু মনে রাখতে পারো কি 9 কে কিউব করলে 729 হয়। আর বাকিটুকু আমি পরবর্তী কোনো একদিন আমি ক্যালকুলেটরের সাথে কিভাবে এই ম্যাথগুলো খুব সহজে সলভ করা যায় আমি ভিডিওতে দেখাবো, ঠিক আছে? আর তোমাদের লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবো, আমি খুব তাড়াতাড়ি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো। সেক্ষেত্রে কি করবো দেখো, 729 হয় কি 9 কে কিউব করলে, আর এ কে কিউব করলে এ কিউব, অর্থাৎ আমি কি লিখতে পারি 9a whole cube minus. এখন দেখো এখানে কি হয়, 64 হয় কোনটাকে কিউব করলে, আমি একটু আগে বললাম 4 কে, আর বি কিউব হয় কোনটাকে কিউব করলে বি কে, আর c to the power 6 এটা কোনটাকে কিউব করলে হয় বলতো, সি স্কোয়ারকে যদি কিউব করি তাহলে আমরা c to the power 6 পাই। এখানে কি লিখবো সি স্কোয়ার, এই যে কিউব। তাহলে বলতো আমাদের কোন ফর্মুলা চলে আসলো, এটা যদি টোটালকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে কি কি ফর্মুলা আসলো, a cube minus b cube, যেটার ফর্মুলা আমরা খুব ভালো করে একটু আগে শিখলাম, সেটা কি ছিল a cube minus b cube সমান ছিল a minus b into a square plus a b plus b square. দেখো এইখানে থাকবে এখানে থাকবে মাইনাস আর এখানে হয়ে যাবে প্লাস, এটা হচ্ছে বিষয়। মাইনাসের বেলায় পরবর্তী ক্ষেত্রে সব জায়গায় প্লাস আর এখানে জাস্ট মাইনাস থাকবে। তো এক্ষেত্রে কি বলতে পারি আমি, দেখো এ মাইনাস বি, তার মানে এ মাইনাস বি মানে কি 9a minus 4bc square, এটা লিখবো। তারপরে কি একটা সেকেন্ড ব্র্যাকেট দিব অবশ্যই। তাহলে এখানে কি করবো দেখো, 9a whole square, তারপরে কি প্লাস, এই দেখো প্লাস আছে এখানে, এরপর কি 9a into আর বি মানে কি ছিল 4a 4b c square, তাই না? এরপর কি হবে দেখো প্লাস 4bc square, তাকে হোল স্কোয়ার করবো। এটা হচ্ছে আমাদের বিষয়। তারপরে দেখো আমরা ক্যালকুলেশন যদি করি তাহলে এখানে কি আসবো 4bc square, আর এখানে কি আসবে দেখো এটাকে করলে কত হয় বলতো 81a square, আর এখানে করলে কত হয় 9 ইন্টু 4 করলে কত হয় 36, আর a b c whole square লিখে দেবো, তাই না? A B C square not whole square. আর এখানে করলে কি হবে দেখো 4 কে যদি স্কোয়ার করে তাহলে 16, বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার, আর সি স্কোয়ার কে যদি স্কোয়ার করলে তাহলে সি টু the 4। এটাই আমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পারলেন। এবার দেখো আমরা পরবর্তী ম্যাথে যাই। পরবর্তী ম্যাথ কি কি বললাম 7। আচ্ছা এখন 7 কি বলা আছে? 7-এ বলা আছে 27, 7 sorry 27, হ্যাঁ 27 a to the power cube plus b to the power 3 64 b cube plus c cube, তাই না? এখন এই ম্যাথটা করতে গেলে আমরা আবার কি করব, দেখবো এখানে কোনো কিছু কমন যায় কিনা। কমন না গেলে যেমন আছে সেভাবে করবো। দেখো এখানে কিন্তু কোনো কিছু কমন যাচ্ছে না, তাই না? তো এখানে কি করবো দেখো, ফার্স্ট অফ অল দেখবো এইগুলোকে ভাঙবো, মানে কোন কোন জিনিসটাকে কিউব করলে এটা পাওয়া যায়। দেখো ফার্স্টে কি করবো 27 কে কিউব, মানে কোনটাকে কিউব করলে 27 বাই 3, তারপরে কি করবো এ কিউব আছে এখন, এখন এ কে কিউব করলে পাবো আর বি কে কিউব করলে বি কিউব পাবো। সেক্ষেত্রে কি করবো 3ab whole cube করলে কিন্তু এটা পাই, ঠিক আছে? তারপরে এখানে কি হবে দেখো, কোনটাকে করলে 64 পাই 4, এখানে কি পাই বি, এখানে কি পাই সি, তাহলে কি 4bc যদি কি হোল কিউব করে তাহলে এটা পাই আমরা। তো এখানে আশা করি বুঝে গেলে এত সময় কিভাবে করব। দেখো কোন ফরম্যাট চলে আসলো, a cube plus b কিউবের ফরম্যাট। তাহলে a plus b into a square minus a b plus b square, এই ফর্মুলাটা ইউজ করবো আমরা। তো এখানে এ মানে কি বলো, এ মানে আছে 3ab, আর এখানে কি আছে বলো, এখানে আছে 4bc, ঠিক আছে? এটুকু বুঝলাম। তারপরে কি এ স্কোয়ার মানে কি আছে দেখো 3ab কে স্কোয়ার করবো প্লাস এখানে কি হবে মাইনাস, আবার কিন্তু আমি ভুল করতেছিলাম, তোমরা এই ভুলটা করবা না। এখানে কি a square minus a b plus b square, এখন এখানে কি দেবো মাইনাস, মাইনাস এ মানে কি 3ab আর বি মানে কি ছিল 4bc, তারপরে কি প্লাস 4bc whole square, এখানে এটা দিব। তারপরে এটা করলে কি কি হয় দেখো, জাস্ট সিম্পলি আমরা যোগ বিয়োগ বা গুণ করব, তাহলে এখানে কি হবে 4bc। আর এখানে দেখো এটা করলে কি হবে 3 কে স্কোয়ার করলে 9, এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার, বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার, মাইনাস এখানে মাইনাস আছে 3 আছে আর 4 আছে, করলে কত 12। এখন এ আছে কয়টা দেখো, এ আছে একটা আর বি আছে কয়টা দেখো, গুণ আকারে বি আছে দুইটা, তার মানে কি লিখতে পারি বি স্কোয়ার সি, তাই না? প্লাস এখানে কি হবে 16 বি square c square, এটাই আমাদের অ্যান্সার। খুব সহজেই আমরা করে ফেললাম, তাই না? ম্যাথগুলো কিন্তু খুব সহজ এবং মজা। তোমরা বারবার প্র্যাকটিস করবে, বারবার প্র্যাকটিস করলে আর কি তোমরা দেখবা ইজিলি পারবা অনেক কিছু। তো আমি তোমাদের একটু কি বললাম, পাঁচ তোমরা হোমওয়ার্ক করবে। এখন পাঁচের একটু হিন্টস দেই, তোমরা কিভাবে করবা। 64 a cube 125 b cube, এটাকে ভাঙবা কি দিয়ে? 4 a K whole cube করলে এটা পাই, আর এটাকে কি করলে 5 বি কে হোল কিউব করলে এটা পাই। এখন কোন ফর্মুলা ইউজ করবা? A cube minus b cube. আশা করি তোমরা করতে পারবা। এ মানে কি 4 এ আর বি মানে কি 5 বি। খুব সুন্দরভাবে করতে পারবা, আমাকে কমেন্ট করে চাইলে জানাতে পারো করছো কিনা, ঠিক আছে? তারপর দেখো 8। এখন 8 করতে গেলে দেখো এখানে কি করা লাগবে। 8টা কিন্তু একটু ইন্টারেস্টিং মনে হচ্ছে আমার কাছে, কারণ এখানে কি আছে 189 ওয়াই কিউব। এখন দেখো তো 56 কোন জিনিসটাকে কিউব করলে 56 পাই, আমরা কিন্তু এটা জানি না, তাই না? এখন এটা করতে গেলে আমাদের একটু ভাবা লাগবে যে কি করা যায় এখানে। দেখো আমি যদি এখান থেকে 7 কমন নিই, দেখো তো 7 যদি কমন নিই তাহলে কি থাকে, দেখো 7 যদি কমন নিই তাহলে এখানে কি থাকে 8x cube, আর এখানে কি থাকে বলো, এখানে থাকে 20 কত 27 ওয়াই কিউব। তার মানে আমার ফার্স্ট কেস কি হবে, আগে 7টা কমন নিব, তারপরে কি থার্ড ব্র্যাকেট দিয়ে শুরু করব। তারপর বলো তো এটুকু করলে কি পাই, এটুকু করলে কি পাই, 2x কে হোল কিউব করবো মাইনাস 3y কে হোল কিউব করবো, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। এবার এটা মানে কি এ আর এটা মানে কি বি, তার মানে আমরা কি লিখতে পারি এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা, যেটা তোমরা এক সময় জেনে গেছো, তাই না? যদি না পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি পরবর্তী ভিডিওতে করে দেওয়ার চেষ্টা করবো। এইবার আমরা চলে আসতেছি হচ্ছে অন্য টাইপে, ঠিক আছে? অন্য টাইপ কি কেমন, তো চলো 9 দেখতে পারলে আমরা 9 নম্বর ম্যাথটা করি, তাহলে খুব সহজে তোমরা বুঝতে পারবা। আচ্ছা আমি 9 নম্বর ম্যাথটা এখানে লিখি একটু। এখানে কি বলা আছে, আচ্ছা এখানে বলা আছে 3x minus 75, 3x minus 75 x cube, এইটা বলা আছে। এখন তোমাদের সবসময় আগে কাজ হবে এইগুলোর ভিতর কমন যায় কি, দেখো তো এইগুলোর ভিতর কমন যায় কিন্তু এক্সও কমন যায় 3ও কমন যায়। সো এক্ষেত্রে কি হবে দেখো 3xটা কমন নেব, 3xটা কমন নিলে কি থাকে 3x থেকে 3x যদি কমন নেই তাহলে থাকে 1, মাঝখানে কি চিহ্ন মাইনাস। এখন 75 থেকে যদি 3 চলে যায় তাহলে থাকে 25, 25, আর এক্স কিউব থেকে এক্স চলে গেলে কি থাকে এক্স স্কোয়ার। এই লাইনটা আশা করি তোমরা বুঝতে পারলে। এবার দেখো আমাদের কোথাও যদি a square minus b square এমন ফরম্যাট থাকে, তো এক্ষেত্রে কি করব, আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হবে a plus b into a minus b। এই সূত্রটা খুব ভালো করে মনে রাখবা, যখন উৎপাদকের বিশ্লেষণ করতে বলবে তখন কি করব, a square minus b square থাকলে a plus b into a minus b আকারে করবো। তো এক্ষেত্রে দেখো আমি তোমাদের যদি একটা এক্সাম্পল, এই ম্যাথটা করার আগে একটা এক্সাম্পল দেই। যেমন তোমাদের যদি কোথাও থাকে 4x square minus 9y whole square, 9y square, তাই এক্ষেত্রে কি করবে দেখো, কোন জিনিসকে স্কোয়ার করলে এটা পাওয়া যায়, 4x square পাওয়া যায়। কি হয়, 2x কে যদি হোল স্কোয়ার করি তাহলে এটা পাই, আর এখানে কি পাই, 3y কে যদি হোল স্কোয়ার করি তাহলে আমরা এটা পাই। ব্র্যাকেট দিবা, অলওয়েজ ব্র্যাকেট দিবা, কিন্তু ব্র্যাকেট না দিলে যদি তুমি এভাবে লেখো, এভাবে লিখলে কি বোঝায় 3y square. যদি তুমি এইভাবে লেখো ব্র্যাকেট দিয়ে, তার মানে কি 3 কে স্কোয়ার করতেছো, ওয়াই কে স্কোয়ার করতেছো। এখন আমার লাগবে কি 9y square লাগবে না, সেক্ষেত্রে কি করবো 3y কে হোল স্কোয়ার করবো। তাহলে বলো তো এখানে কোন ফর্মুলা চলে আসলো, a square minus b স্কোয়ারের ফর্মুলা, যেটা সমান কি ছিল a plus b into a minus b। এখন এখানে এ মানে কি আছে 2x আর বি মানে কি আছে 3y, সেক্ষেত্রে কি লিখতে পারি 2x plus 3y into 2x minus 3y, তাই না? এবার দেখো তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কিন্তু এখন তোমাদের প্রশ্নে দেখো কি বলা আছে 3x, আর এখানে কি করব দেখো আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্টার্ট করি। এখন এখানে 1 কে স্কোয়ার করলে 1 স্কোয়ার মাইনাস, এবার দেখো 25 এক্স স্কোয়ার, এখন কোনটাকে করলে এটা পাই বলো তো, 5x কে যদি হোল স্কোয়ার করি তাহলে কিন্তু এটা পাই, তার মানে আমি কি লিখতে পারি এখানে 5x whole square, তাই না? তাহলে বলো তো 3x টা আগে থাকবে, আমি অলওয়েজ কি বলছি আগে একটা কমন নিব, তাহলে এখানে কি থাকে a square minus b স্কোয়ারের ফর্মুলা না, তাই এ মানে কি আছে 1 আর বি মানে কি আছে, বি মাইনাস আছে 5x, তার মানে কি বলতে পারি দেখো 1 plus 5x into 1 minus 5x, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারলে, ঠিক আছে? না বুঝলেও সমস্যা নেই, আমরা পরবর্তী ম্যাথে আরো ডিটেলস করার চেষ্টা করব। তো দেখো আমাদের 10 নম্বর ম্যাথ কি আছে, 10 নম্বর ম্যাথ আছে 4x square minus y square, কি আছে 4x square minus y square. এক্ষেত্রে কি করব, আবার সেই similar formula a square minus b square formula চলে আসলো, কি করব a plus b into a minus b, এটা নিজের নাম বলে যাবো তো এইটা বলবো না। তাহলে এখানে কি হবে দেখো 4x square, এটা কোনটাকে স্কোয়ার করলে পাই বলো তো, 2x কে যদি হোল স্কোয়ার করলে তাহলে কি পাই 4x square, তাই না? এখানে কি করবো ওয়াই স্কোয়ার, বলো তো তাহলে কি ফর্মুলা চলে আসলো a square minus b square, a মানে কি এ মানে হচ্ছে 2x, B মানে কি ওয়াই, তাই না? তার মানে কি আসতে পারে 2x plus y into 2x minus y, ঠিক আছে? আশা করি তোমরা এতটুকু বুঝলে, তাই না? এবার দেখো আমরা তার পরবর্তী ম্যাথটা করি। তার পরবর্তী ম্যাথটাও খুব ইজি একটা ম্যাথ, যেখানে কি বলা আছে 3a y square minus 48a। আমি করে দেওয়ার চেষ্টা করি একটু, 3a y square, তাই না, 3a y square minus 48a। এবার দেখো আবারও কিন্তু সিমিলার টাইপে কি করতে হবে, কমন যায় কিন্তু সেটা দেখতে হবে। দেখো এখানেও 3 কমন যায়, এখানেও কিন্তু 3 কমন যায়, আর কি কমন যায় এ এ কমন যায়। দেখো যদি 3a common নেই তাহলে কি কমন কি থাকে এখানে ওয়াই স্কোয়ার থাকে, আর এখানে কি থাকে 16, 16 থাকে, জাস্ট 16। 48 কে যদি 3 দিয়ে ভাগ করে কত পাই 16, আর 16 আর এ তো চলে গেছে আগেই, তার মানে কি লিখতে পারি 3a into y square minus 16। দেখো তো এখানে কি লেখা যায় ওয়াই স্কোয়ার মাইনাস, এখন 16 পাওয়া যায় কোনটাকে স্কোয়ার করলে 4 কে স্কোয়ার করলে কিন্তু 16 পাই, ঠিক আছে? তাহলে বলো তো এখানে কোন ফর্মুলা চলে আসলো a square minus b square, যেটা সমান কি ছিল a plus b into a minus b, তাই না? তো কি লিখতে পারি 3 এটা আগে থাকবে, এখন এ মানে কি ওয়াই আর বি মানে কি 4, তার মানে কি লিখতে পারি y plus 4 into y minus 4। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারলে, ঠিক আছে? তো চলো আমরা পরবর্তী ম্যাথটা দেখি।
পরবর্তী ম্যাথটা কি আছে? আচ্ছা, আমাদের আজকের লেকচারতে এতটুকুই থাকুক, আমরা পরবর্তী লেকচারে মানে বাকি ম্যাথগুলো নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? বাকি ম্যাথগুলো করার চেষ্টা করবো। আশা করি তোমরা সাথেই থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই মানে সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? আর লাইক কমেন্ট শেয়ার করবা, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবা বিষয়টা কেমন লেগেছে, আর কমেন্ট করে জানাবা যে আমি আর কোথায় কোথায় উন্নতি করতে পারি ক্লাসে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।